আজকে পদ্মা কচুর পাতা ভর্তা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে কিভাবে পদ্মা কচুর পাতা ভর্তা করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিভাবে করি সেটা দেখাবো। আমি অনেক রকমভাবে করি, আর তার জন্য আমি এই ছোট দেশি চিংড়ি নিয়ে নিয়েছি। এই চিংড়িগুলো কুটে বেছে পরিষ্কার করে নেব। মাথা লেজটা কেটে বাদ দিতে হবে। আর এইটা দেখেন, এইভাবে চাপ দিলে কিন্তু লেজটাও বেরিয়ে আসে, মাথাটাও বেরিয়ে আসে, কোনো এ থাকবে না। আর ওই পায়ের ডাঁড়গুলো কেটে নিতে হবে ছোট ছোট করে, আর একদম পরিষ্কার করে কাটা হয়ে যায়। অনেকে ছোট চিংড়ি মাছ কুটতে অনেক সময় লাগে, ঠিক আছে। আর এই দেখেন পদ্মা কচুর পাতাটা একদম ছোট ছোট কচি পাতা যেগুলো নিয়েছি। পদ্মা কচুর পাতা তো ছোট ছোট হয় না, অনেক বড় হয়। আর আমি অনেক বড় বড় গাছ থেকে পদ্মা কচুর পাতা নিয়েছিলাম। এই যে পদ্মা কচুর পাতাটা আমাদের বাড়িতেই রোয়া, এই পদ্মা কচুটা কিন্তু কোনো রকমই গাল চুলকায় না, খেতে দারুণ লাগে। যে যেমন ইচ্ছা তেমনভাবে খেতে পারেন, ভাতে দিয়ে সিদ্ধ করে খেতে পারেন, বা অন্য রকমভাবে হাঁড়িতে দিয়েও সিদ্ধ করতে পারেন, কড়াইতে দিয়েও সিদ্ধ করতে পারেন, সব রকমভাবে। তা আমি অনেকে সিদ্ধ করে নিয়ে আর কি পাতাটা ছানা করে, আমি আজকে ভাপা করে নিয়ে ছানা করব চিংড়ি মাছ দিয়ে। তা কিভাবে ভাপা করি সেটা দেখুন। পাতাগুলো ধুয়ে নিয়ে তারপরে পাতাটা বিছিয়ে নিচ্ছে, একে একে এক একটা পাতার উপরে আরেকটা পদ্মা কচুর পাতা আমি বিছিয়ে নেব, নিয়ে তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে ম্যারিনেশন করব। পদ্মা কচুর পাতা আজকে আমি ভাবছিলাম কি রান্না করি ভেবে পাচ্ছিলাম না। তা আমার বর বলল যে পদ্মা কচুর পাতা ছানা করো, খুবই ভালো লাগে, এটা তোমার হাতের রান্না খুব সুন্দর ভালো লাগে, তোমার মায়ের মতন করে করো। আর আমি চিংড়ি মাছটা দিয়ে লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা এবং নেব সরিষার তেল দেবো আর কাঁচা লঙ্কা, আর অবশ্যই গুঁড়ো লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এটা বেটে দিলে বেশি ভালো হয়, তা আমি বেটে দিইনি, আমার বাড়িতে একদম নিজে তৈরি করা গুঁড়ো, ওই জন্য আমি সেই গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা খুব ভালো সুন্দর করে মাখিয়ে নিতে হবে চিংড়ি মাছটা। আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, আপনারা চাইলে অল্পও নিতে পারেন। আর ছোট ছোট চিংড়ি মাথা বাদ দিলে এমনি কমে যায়, এটা হয়তো অনেকে জানেন। আর পাতাটা আমি এইভাবে মুড়িয়ে নেব সুন্দরভাবে, একসঙ্গেই আমি মুড়িয়ে নিয়েছি, আলাদা আলাদা করেও আপনারা সিদ্ধ করতে পারেন। আমি এইভাবে মুড়িয়ে নিলাম কেন, আমি একটু তাড়াতাড়ি ছিল, আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। একদম অল্প একটু হাফ কাপ মতন পানি দিয়েছি, না তো পুড়ে যেতে পারে। এই পানিটা দিয়ে কুকারের ডালাটা আটকে আমার একদম দেখেন সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখেন। এবারে আমি এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সরিষার তেল দিয়ে এই পদ্মা কচুর পাতাটা ভালো করে ছানা করে নেব।
চিংড়ি মাছটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন সুন্দর করে ছানা হয়ে যায়, চিংড়ি মাছটা পদ্মা কচুর পাতার সঙ্গে মাখা হয়ে যায়, না তো টেস্ট আসবে না। আর বিশেষ করে বড় চিংড়ি নেবেন, আরও সুন্দর টেস্ট আসে। আর দেখেন ছানাটা আমার রেডি। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা টিপে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করি। এত ভালো লেগেছিল পদ্মা কচুর পাতা ছানা, কি বলবো। প্লিজ ইউটিউব ভাইজানেরা, অনেক কষ্ট করে ভিডিও করি, একটু একটা ভিডিও অন্তত আমার ভিউজ বাড়িয়ে একটু ভাইরাল করে দেন। এত কষ্ট করার পরেও কোনো ভিডিওয় ভিউজ আসছে না, ভাইরাল হচ্ছে না। বন্ধুরা সবাইকে বলছি একটু প্লিজ ভিডিওটা দেখবে।